সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আসছি জেঠুয়ার গরুর হাটে। এখানে অনেকগুলো গরু দেখা যাচ্ছে। এই গাই গরু জেঠুয়ার গরুর হাট হলো তালা উপজেলা, জেলা সাতক্ষীরা। এই নিচু অঞ্চল, দক্ষিণ অঞ্চল। এখানে গরুগুলো হাড্ডিসার মনে হচ্ছে, দামও অনেক কম। দর্শক, এই অনেক কম দাম। আপনার না টেনে ভিডিওটা আগে করে দেখুন, দেখেন কত সস্তা এখানে গরু কেনা যায়। এই যে গরুর মূল মালিক এই ভাইয়া। ভাইয়া, আজকে আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
ওই গরু আনেছি ছয়টা।
ছয়টা।
ওই ওই সামনে কাজ করতেছে। আমি আমি এই রাখাল মানুষ, আমি ওসব বুঝি।
আচ্ছা, না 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 ঠিক আছে। দর্শক, উনি ছয়টা গরু নিয়ে আসছে।
যাও,
আচ্ছা ভাইয়া, আপনার এই গরুটা কত আপনি বলেন, এই কত দাম চাচ্ছেন?
এটা দামটা তিপ্পান্ন।
তেপ্পান্ন। কয় দাঁতের?
ও ছয় দাঁত বয়স, ছয় দাঁত।
ছয় দাঁতের। তাহলে তো ভালো একটা গরু। আসলে বেচার দাম কত ভাই বলেন?
হ্যাঁ, একবার করে দেবো সাতচল্লিশ হলে হবে, এর নিচে হবে না।
কত তাহলে বেচবেন? হ্যাঁ, একবার বলে দেন দর্শক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দর্শক, সাতচল্লিশ হলে এটা বিক্রি করতে পারবে এই ভাইয়া। আচ্ছা, আর অন্যান্য গরুগুলোর দাম কি?
হবে না তো, দেই না গরু, দেই দাও।
আচ্ছা, না না না, আচ্ছা, এই যে দেখেন এনারই লোক, ওনারা এই ভাগে ব্যবসা করে।
তোমার দেয়ালির জন্য আমি গরু।
দর্শক, এইটা সাতচল্লিশ হলে বিক্রি করবে। এই পাশে একটা গাই গরু আছে, এই তোমার এই গাই গরুটা কত হলে বেচবে? এইটা ওইটা, হ্যাঁ, লাল,
এটা এটা দাম চাচ্ছি আপনার পঁয়ষট্টি, বেচা কেনার দাম অষ্টান্ন হাজার।
মানে পঞ্চাশের নিচে আর হবে না,
না না, পঞ্চান্ন বারো জাতিবে।
পঞ্চান্নের পারে যাইতে হবে। কয় দাঁতের? আট দাঁত।
এটা বড় বয়স।
বড় বয়স মানে আট দাঁতের। দর্শক, এটা মাংস হিসাবে বেচলে একশো কেজি মাংস মানে আড়াই মণ হবে। হ্যাঁ দর্শক, আচ্ছা, তারপরেরটা তারপরেরটা
ও ডাকতে আপনার। এটা চাচ্ছি চুয়াল্লিশ, বেচা দাম আটত্রিশ।
বেচার দাম কত? আটত্রিশ হলে বেচা। এখন সঠিক বাজার দর বলছো, এই তিরিশে বেচা যাবে না?
না না, মেলা দাম হচ্ছে, ফালতু কথা বলবো না, একটু বৃদ্ধি হয়েছে না, আপনারা তো জানেন।
আচ্ছা, মানে আগে চাইতে দাম বৃদ্ধি পাইছে, তাই না? আগে তো এর একটা পঁচিশ হাজার টাকা দাম ছিল। আচ্ছা, এখন এই এই এইটা কত হলে বিক্রি করবে? এইটা
এটা এটা চাচ্ছি আপনার উনচল্লিশ, ছত্রিশ।
উনচল্লিশ। বেচার দাম কত? ছত্রিশ। না, তিরিশের নিচে বেচা যাবে না।
না না,
আর আর এইটা কত হলে বেচবে এইটা?
এটা চাচ্ছি, এটা আপনার গবন বুঝছেন, এটা ছমাস গবন।
হ্যাঁ হ্যাঁ,
এটা চাচ্ছি আপনার বান্ন হাজার, বেচা কিনা দাম আপনার আটচল্লিশ।
বেচার দাম আটচল্লিশ। মানে এটা গাভিন, গাভিন গরু।
গাভিন গরু বুঝছেন, এটা বাছুর আলটেছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর এইটা এই
এটা হচ্ছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ, হাড্ডি সার গরু। এই হাড্ডি সার বিয়াল্লিশ আসতে বেচবেন কত?
বিয়াল্লিশ আপনার বেচা কেনার দাম ছত্রিশ।
ছত্রিশ হলে ব্যস্ত হাড্ডি সার গরু। দর্শক, এ তো আট দাঁতের মনে হয়, আট দাঁতের না?
হ্যাঁ, এসব আট দাঁত আপনার দাঁতের গরু
আচ্ছা, এইগুলো কি আপনার? এগুলো এগুলো ওনার না। এইবার এক এই এইবার একটা সাতটা এক এক খাবার দেন, কেন যে এইটাই হলে বিক্রি হবে সঠিক বাজার দর।
আমার এই আর কে সাতটা গরু। এটা ছত্রিশ,
হ্যাঁ, আচ্ছা দর্শক,
এটা আটচল্লিশ, গাভিন গরু তো।
হ্যাঁ
এটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। হ্যাঁ,
এটা সাঁত্রিশ,
সাঁইত্রিশ। আচ্ছা, এইটা
এটা সাতান্ন,
সাতান্ন। হ্যাঁ, আর এইটা
এটা ছচল্লিশ,
সাতচল্লিশ, আর এইটা
এটা বত্রিশ।
বত্রিশ। দর্শক, এই যে ওনার যে বাজার দরটা আপনাদের জানানো হলো এই হাট থেকে, এটা জেঠুয়ার গরুর হাট, তালা উপজেলা। এবং
না, আমরা স্বয়ং ব্যাপারী।
না, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ সবুজ,
সবুজ। এই যে এই এই ভাইয়া তোমার কি হয়?
আমার ভাই।
ও আপনার দুই ভাই, আপন ভাই?
ভাই দু ভাই।
আপন ভাই।
ভাই না, আপন ভাই না, চাচাতো ভাই। ভাই
আচ্ছা তো ভাই, আপনার কি ক্রেতা না আপনারা এখানে
এ ক্রেতা, ক্রেতা।
আপনারা কি কন যে একটু বলেন।
আমরা ক্রেতা, ক্রেতা।
আপনার নাম কি?
মোহাম্মদ লিয়াকাত আলী বড়।
আর আপনার নাম কি?
আরে আমার গরু ওই
তো আপনাদের গরু, ও যে আপনার পার্টনার, শোনো, আচ্ছা আপনার যে পার্টনার, এই যে দাম বলো, ওটা সঠিক দাম বলছে ও?
ভিডিও করি কাকা, কি করবো তোমার কোনো খদ্দের আমরা পাতি না। ভাই চার দাঁত না।
আচ্ছা দর্শক, সঠিক দাম বলছে। এরা তো একটা গরুর ব্যবসা করতে গেলে এখানে।
আমি তো আর গরু বেশি না, এখন পরে হিসাবের পরে হ্যাঁ
আচ্ছা ভাইয়া, এই ধরনের গরু কেনার জন্য আপনার সাথে যদি যোগাযোগ করে দর্শকেরা, তাহলে বলবেন যে আমি এই ধরনের এই ধরনের গরু দিতে পারি। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
ও মোবাইল নম্বর ওই সামনে আমার কোনটা নেবা?
আচ্ছা, আপনি মোবাইল নাম্বার বলতে পারবেন না। আচ্ছা দর্শক, এই যে এই যে আরো কয়টা গরু দেখা যাচ্ছে, এই যে মালিক সাহেব, এটার মালিক কে? আপনি মালিক না, আপনি ক্রেতা। হ্যালো ব্যাপারী সাহেব, আপনি একটু বলবেন আপনার গরু কি দর বেচা যাবে? বললে এলো একটু দেখাই। হ্যাঁ ভাইয়া একটু দাঁড়ান, একটু দাঁড়াই বলেন, সঠিক যে বাজার দরটা একই সাথে মেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই গরু তো এই
আচ্ছা, এইটা কত হলে বিক্রি হবে বলেন?
এটা এটা যাচ্ছে তিরিশ, বিক্রি দাম ওই ছাব্বিশ আঠাইশ এরকম।
আচ্ছা, বিক্রি দাম কত? মানে পঁচিশের নিচে আর বেচা যাবে না।
না
দর্শক, এটা তো আট দাঁতের একটা গাই গরু, পঁচিশ হাজার টাকা হইলে এটা কেনা যাবে।
ভাই,
আচ্ছা, আর এইটা এই এইটা একটু ধরেন, একটু কাছে আসেন।
ওটা বত্রিশ।
দর্শক, ওইটা বত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে জেঠুয়ার গরুর হাট। পানির দামে গরু বিক্রি হচ্ছে এখানে, পানির দাম মানে খুবই সস্তা। আচ্ছা, এইটা বত্রিশ দাম চাচ্ছেন, এটা কি পঁচিশে বেচা যায়?
না না না,
পঁচিশের উপরে যাইতে হবে, সাতাইশের নিচে বেচা যাবে না।
না,
আর এই এইটা কত হলে বেচতে পারবেন এইটা?
এটা এটা পঁয়ত্রিশ,
হ্যাঁ, একটু কাছে আসেন না, গরুটা ধরেন, একটু ধরেন,
এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
একটু গরুটা হাত দেন। কোনটা পঁয়ত্রিশ?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
এটা আঠাইশ বেচা যায় না,
ওই বত্রিশ তিরিশ হলে বেচা যায়।
তিরিশের নিচে বেচা যায় না।
না, দাম করছে না ও আমার না ওটা।
আচ্ছা, আর এইটা এই, আচ্ছা ওটা আপনার না, আপনার এই তিনটা
ও এটা আমার ওই আমার এক ভাইরা ভাই,
বাইরে ভাই, ও বাইরে ভাই বলছে যে কত হলে বেচা, বিয়াল্লিশ আসছে।
ও সাতশো বিয়াল্লিশ।
এটা কি কয় দাঁতের?
বকনা, বকনা,
এটা এটা বকনার দাম তো একটু বেশি হবে।
হ্যাঁ কুড়াল বকনা, সাতশো বিয়াল্লিশ।
আচ্ছা, তো উনি কি ব্যস্ত কত?
ওই পঁয়ত্রিশ তিরিশ হলে বেচা যাবে।
দর্শক, এটা পঁয়ত্রিশ হলে কেনা যাচ্ছে এখান থেকে। আর এইসব গরু মনে হয়
দাম আসছে না বটে।
আচ্ছা ঠিক আছে, মানে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি সঠিক বাজার দরটা বলছেন। হয়তো কেনবে যারা, তারা সাথে আলোচনা করে একটু কম হবে যা বলছেন তার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এই জেঠুয়ার গরুর হাট, অনেকগুলো গরু ওনারা নিয়ে আসছে। দর্শক, আজকে মঙ্গলবার, প্রতি মঙ্গলবার এই হাটটি বসে। এখানে আসার পথ হলো খুলনা থেকে, খুলনা বাস স্ট্যান্ড থেকে এখানে তালায় নামতে হবে। তালার থেকে দশ টাকা ভাড়া নেয় জেঠুয়ার গরুর হাটে। দর্শক, এখানে খুবই সস্তায় গরু পাওয়া যায়, খুবই কম দামে গরু এখানে বিক্রি হয়। দর্শক দর্শক আমি আর একটু সামনের দিক যাই। আচ্ছা, আমি এই ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ। অনেকগুলো গরু দেখা যাচ্ছে, এগুলো সবই গাই গরু। দর্শক, এইখান থেকে আপনারা আপনাদের জানানো হবে যে এই জেঠুয়ার গরুর হাটে আজকে কি দার গরু বিক্রি হচ্ছে। আচ্ছা দর্শক, এই যে ব্যাপারীরা খুবই ব্যস্ত আছে, প্রতি মঙ্গলবার এই হাটটি বসে। দর্শক, এখানে অনেক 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 গরু এখানে দেখা যায়। এই যে টাকা পয়সা গুনতেছে এবার এই ব্যাপারীরা। দর্শক, আচ্ছা, আপনি কয়টা নিয়ে আসছেন ব্যাপারী সাহেব?
আমি নিয়ে আইলাম তিনটি।
এই এইটা এখন আছে তাই না? এই এটা কার?
না, এটা আমার না, এটা ভাই।
আচ্ছা, ভাই তো একজন ব্যাপারী, নাম করা ব্যাপারী।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার হাতে কেন?
আমি ওই টাকা গুনছি একটু ধরলাম।
ও ঠিক আছে, দেখি উনি কি বলে। দর্শক, এই যে জেঠুয়ার গরুর হাট, এখানে খুব কম দামে গরু পাওয়া যায়। আচ্ছা, আমি সবার কাছে যাবো এক এক করে। এই ভাই একটা একটা গাই গরু হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। ভাইয়া, এই গাই গরুটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ, তেতাল্লিশ দাম চাচ্ছেন। কয় দাঁত? আট দাঁতের নাকি? ছয় দাঁত। আচ্ছা, বেচার দাম কত? তিরিশে বেচা যাবে? তিরিশে তিরিশে বেচা যাবে না? উনচল্লিশ দাম চাচ্ছে দর্শক, পঁয়ত্রিশের নিচে বেচবে না যা মনে হচ্ছে। এটা ছয় দাঁতের একটা গরু। আর এই এইটা কত? এইটা? আচ্ছা আচ্ছা, উনি টাকা গুনতেছে। দর্শক, টাকা গোনা হোক, তারপর দাম জানাবো। তার আগে আমি দেখি এই যে এই গরুগুলো দেখা যাচ্ছে, এই মালিক মনে হচ্ছে এই যে এই গরুগুলোর মালিক এই যে ভাই। আপনি কয়টা নিয়ে এসেছেন আজকে?
এগারোটা।
এগারোটা। একটু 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 দাম বলেন। দর্শক, উনি এগারোটা নিয়ে আসছে। আচ্ছা, তার ভিতরে এই একটা, তাই না? আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন? এইটা সাতাইশ হাজার।
এটা সাতাশ হাজার।
দর্শক, হাড্ডিসার গরু এখানে এই রকমের। বিশে বেচবেন না? বিশ বিশের উপরে পঁচিশ হলে বেচা যাবে।
না, বেচা যাবে না, পঁচিশ হলে বেচা যাবে।
আর এইটা
এটা সাঁইত্রিশ হাজার।
সাঁত্রিশ। কারণ এটা কি কয় দাঁতের?
এটা চার কান আছে।
চার দাঁতের। এটা তিরিশে বেচা যায় না? চার দাঁতের গরু পঁয়ত্রিশ হলে বেচা যায়।
না, পঁয়ত্রিশ হলে বেচা যাবে।
আর এইটা এটা এটা পঁচিশের নিচে বেচবেন না, মানে বিশের উপরে যাইতে হবে।
ওই এক হাজার কম হলো এই।
আচ্ছা, আর এটা তো আপনার এইটা, হ্যাঁ, এই বকনা কত হলে বেচবেন?
বকনা, বকনা পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, বেচার দাম কত?
বত্রিশ হাজার।
মানে পঁচিশ ছাব্বিশে বেচা যাবে না?
না, তিরিশ হলে বেচা যাবে।
বেচা যাবে না, তিরিশ হলে বেচা যাবে। আর এটা কি আপনার? এটা কত হলে বেচতে পারবেন?
ওই ওটা এটা একই দাম।
এই দুইটাই এক জোড়া। এই দুইটা তো মানে খুব সুন্দর গরু, একই দাম। এই দুইটা কত হলে বেচবেন এই এক জোড়া?
এই দুইটা দুইটা সত্তর হলে বেচা।
হ্যাঁ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর হলে বেচবেন। ছয় দাঁতের দুই ওটা না?
চার কান আছে।
চার দাঁতের, তা তো বয়স কম মেলা। আচ্ছা, এই দুই কি সাইডে বেচা যাবে না?
না, ওই এক হাজার পাঁচশো
পঁয়ষট্টি হলে বেচা যাবে এই দুইটা, মানে ষাট সত্তর থেকে দুই এক হাজার কম হইতে পারে। আচ্ছা দর্শক, এই হলো এখানে গরুর দাম। দর্শক আমি এক এক করে দেখাচ্ছি, দেখি সবগুলো গরুর দাম জানানো যায় কিনা। এইটা উনি কত বলেন যেন? তিরিশ উনচল্লিশ বছর এটা দর্শক। আর এই ভাইয়ার এই গরুগুলো এনার, এই টাকা গুনতেছে, খালি গুনতেছে টাকা আর টাকা। দর্শক হাড্ডিসার গরু আছে এখানে, বহু হাড্ডিসার গরু খুব কম দামে বিক্রি হয় এই জেঠুয়ার গরুর হাটে। আচ্ছা দেখি উনি ব্যস্ত আছে। টাকা গোনা হয়েছে ভাইয়া? হ্যাঁ টাকা গোনা হয়ে গেছে। এইটা কত দাম চাচ্ছেন বেচা দাম?
এটা আটচল্লিশ আছে, আটচল্লিশ।
আর বেচছেন কত? তিরিশে বেচা যাবে?
না, এটা পঁয়তাল্লিশ হলে হবে।
হুম, পঁয়তাল্লিশ। চল্লিশেও দেবেন না? চল্লিশও দেবেন না। আরে আচ্ছা, হাতের এইটা
এটা দাম সাঁইত্রিশ।
কয় দাঁতের?
রাত সব হয়ে গেছে।
মানে আট দাঁতের। এটাও কি আট দাঁতের? আচ্ছা, আপনি কয়টা করে নিয়েছেন আজকের? হ্যাঁ সাতটা।
সাতটা।
এগুলো তো আপনার সব, তাই না? আচ্ছা, এই এই এইটা কত হলে বেচা দাম বলবেন? এটা কত হলে বেচতে পারবেন? এত বেশি কেন? ও, আর এইটা
পঁয়তাল্লিশ হলে হবে।
পঁয়তাল্লিশ। তারপরেরটা এইটা, এই ভাইয়া এইটা কত হলে বেচবেন?
ওটা সাতচল্লিশ।
সাতচল্লিশ। দাম এরকম চলে, হয় সঠিক বাজার দাম চান। আর এইটা এইটা এটা তো দারুণ একটা গাই, বিশাল আকৃতির। এইটা কত হলে দেবেন?
ওটা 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 বাষট্টি।
এই যে, হ্যাঁ বাষট্টি দাম চাচ্ছেন। পঞ্চাশে বেচা যাবে না? পঞ্চাশে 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 যাবে না।
না না না,
এই দুইটাও তো আপনার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইবার একটু কাছে আসেন আপনি। এটা কয় দাঁতের? এইটাই,
কিরাম ভিডিও এলো, আমি কাল সার্চ দিলাম তো আমার ছবি আসলো না।
হ্যাঁ এই এইটা কি দাঁতের? কত হলে বেচবেন? হ্যাঁ, বেচার দাম কত?
এটা আটচল্লিশ আছে। চুয়াল্লিশ হলে হবে, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। আর এই কালোটা চুয়াল্লিশ চুয়াল্লিশ।
ওই একই দাম। হ্যাঁ,
আপনার অষ্টাশি হাজার টাকা এই দুইটা চাচ্ছেন। কয় দাঁতের রে?
ওসমান বয়স আছে, আটটা হচ্ছে,
মানে আট দাঁত হয়ে গেছে। মানে দাম কি আগে চাইতে অনেক বৃদ্ধি পেয়েছে নাকি?
বৃদ্ধি পাইছে একটু।
আচ্ছা দর্শক, এগুলো আগে ছিল ষাট থেকে সত্তর হাজার টাকা, এখন উনি আশি হাজার টাকা নিচে বেচবেন আমার মনে হয়। আশির নিচে বেচা যাবে না,
না না, আশি দিবে না, পঁচাশি হলে হবে।
পঁচাশি। আর এইটা কত হলে বেচা যাবে?
এটা অষ্টান্ন হলে হবে।
অষ্টান্ন হলে বেচতে পারবে এইটা দর্শক। এটা অষ্টান্ন, এটা একশো কেজি মাংস হবে খুব সম্ভব।
আমার ছবি বেরোচ্ছিস না, আমি কাল সার্চ দিলাম।
দর্শক, এ হলো জেঠুয়ার গরুর হাট। এখানে গরুর দাম খুবই সস্তা, খুবই কম দামে বিক্রি হয়। হাড্ডিসার গরু খাদ্যের অভাবে গরুগুলা কঙ্কাল সার মনে হচ্ছে। আর এখানে নিচু অঞ্চল, এরা গরিব মানুষ, এরা কিনে খাবার দিতে পারে না। দর্শক, দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাইদুল সাহেব, লাস্ট পর্যন্ত খালি একটু বলেন যে এইটা এই দামে বিক্রি হবে। আজকে বলবেন না? আপনার আশায় আপনার কথা মনে করি আমি আসি। হ্যাঁ, আপনার ক্ষতি হচ্ছে তাতে বললে। আচ্ছা, তাহলে কোনো জিগাবো না, আপনার শুধু এই একটা গরুর দাম জিগাবো। এই গরুটা কত হলে বেচেন? এই এই ফ্রিজিয়ান একশো পঁচাশি। কয় কেজি দুধ হয় এটা? ও না, তাহলে আনুমানিক একটা বলা যায় না যে এইসব গরুর কত হইতে পারে? হ্যাঁ, না না, এখন এইটা আপনি কত হলে বেচতে পারবেন তাই বলেন?
দেড়শো হলে বেচতে হবে।
দেড় লাখ হলে বেচবে। দর্শক, কয় দাঁতে রে?
সাইকেল।
হয় কেন এই গরু কি আপনাদের? ভাই তো বেচে ওই গরু, ওই হাড্ডি। আচ্ছা, এও বেচে মাঝে মধ্যে এইগুলো বিক্রি করে। দর্শক, এটা দেড় লক্ষ টাকা দাম চাচ্ছে। খুব দারুণ একটা গরু। আচ্ছা, আমি।